গেছে আঘাত খেটে খেটে জান্নাত কিন্তু যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঈমান আলাদা জিনিস, আমল আলাদা জিনিস। ঈমান হলো পাত্র, আর এই পাত্রে রাখা জিনিস হলো আমল। নামাজ ঈমান নয় আমল, রোজা ঈমান নয় আমল, হজ ঈমান নয় আমল, দান খায়রাত ঈমান নয় আমল, যাকাত দেওয়া ঈমান নয় আমল, দাড়ি টুপি ঈমান নয় সুন্নাত। এগুলো সব ঈমানের মধ্যে। ঈমানটা কি চিনবেন কি করে? এটাই আজকে আমি আপনাদের কাছে বোঝাতে চাইছি। তো মন দিয়ে শোনা দরকার তো নাকি? হ্যাঁ, খুব ভালো করে শোনেন। এসেছি যখন একটু বলে যাই। হ্যাঁ, তাই তো নবী আমার জানিয়ে দিলেন, আখিরি জামানা আমার উম্মত উম্মতিদের হাতে তালুতে আমল রাখার থেকে ঈমান বাঁচানোটা বড় কষ্ট হয়ে যাবে।
ভিডিও করা কি নিষেধ নাকি? ভিডিও করা নিষেধ?
ওর থেকেও কষ্ট হবে কি?
ভিডিও করা নিষেধ, তাহলে তো বন্ধ করে দেবো।
কেন বুঝতে পেরেছি, আজ উপলব্ধি করতে পারছি। হযরত বেলালকে যখন মক্কার বাজারে নিয়ে গিয়ে উমাইয়া যখন তার উপরে জুলুম করতে লাগলো, তাকে মক্কার গরম বালিতে শুইয়ে দিয়ে বলতে লাগলো, এ উমাইয়া, উমাইয়া বেলাল, আল্লাহ ছেড়ে দে, রাসূলকে ছেড়ে দে। বেলাল হুজুরের উপরে কত অত্যাচার করতে লেগেছে, রডকে গরম করে বেলাল হুজুরের মুখে ছেঁকা দিতে লেগেছে। ওই রডের গরমেতে বেলাল হুজুরের জবান জিভে লেগে গেল, জিভটা ফেটে গেল। হুজুর আমার টুকরা হয়ে গেলে ঘোড়ার পায়ে দড়ি বেঁধে দিয়ে মরুভূমির উপর দিয়ে টেনে টেনে নিয়ে গেছে, বুকের উপরে বাড়ি পাথর চেপিয়ে দিয়েছে। তথাপিও বেলাল হুজুর আল্লাহ ছাড়েনি, নবী ছাড়েনি। আর আমরা এক বেলা খেতে না পেলে দ্বিতীয় বেলায় কোনো ফ্রি খানা দিলে বসে যায়, কিসের খানা দেখি না, কিসের পয়সা দেখি না। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, বেলাল হুজুর এত কষ্ট সহ্য করে জমিনের উপরে পড়ে আসমানের দিকে চোখটা তুলে বলেছে, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অবাক হয়ে যাবার বিষয়, ভাবতে লাগে, চিন্তা করতে লাগে, এত জুলুম অত্যাচার সহ্য করার পরও বেলালও মানুষ ছিল, আমিও মানুষ, তিনি আল্লাহ ছাড়েনি, নবী ছাড়েনি। আজকে সামান্য যদি তাড়া করে থানায় থানায় নিয়ে চলে যায়। ওই ভয়েতে আমরা অন্যায় দেখার পরও চুপ থাকি। মসজিদে দাঁড়িয়ে ইমাম বলতে পারে না, কেন সুদ খান মসজিদে আসবেন না, কেন নুরলান মসজিদে আসবেন না, কেন কোন খান মসজিদে আসবেন না, কেন হারাম খান মসজিদে আসবেন না। কারণ ইমামও চিন্তা করছে আমার মাইনেটা বন্ধ হয়ে যাবে, আমার চাকরিটা চলে যাবে। এই সব কিছুর পিছনে কারণ একটা, আমাদের ইমান বড় দুর্বল হয়ে গেছে। বেলাল হুজুরের ইমান ছিল এত মজবুত, পৃথিবীর জালিমরা জুলুম করতে করতে হাঁপিয়ে গেছে। বেলাল হুজুরের ইমান তাকে দুনিয়া আখিরাতের কল্যাণ দিয়েছে। আরো জোরে বলুন সুবহান। তাই তো নবী বললেন আখিরি জামানায় হাতের তালুতে আগুন রাখার থেকেও ঈমান বাঁচানো বড়। কারণ কি? ইমানটা কি? বিস্তারিত হলো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এটা হলো বিস্তারিত। এই ব্যস্ত দুনিয়ায় ব্যস্ত যুবকদের মাথায় এত বড় কথা থাকবে না। এই সংক্ষেপে জানিয়ে দিই ইমানটা কি জিনিস। ইমানটা হলো আপনার অন্তরে, আপনার কলবে সব থেকে আগে, সব থেকে বেশি মুহাম্মদ রাসূলকে রাসূলুল্লাহ জেনে জানের থেকে বেশি ভালোবেসে আদবের সঙ্গে মেনে নেওয়া, এর নাম হলো ঈমান। এ যুবকেরা, তরুণেরা, যা দিলে নবী নাই, যা দিলে নবীর আদব নাই, যা দিলে নবীর প্রেম নাই, ও যতই নামাজি হোক, ও যতই রোজাদার হোক, ও যতই হাজি হোক, ও যতই মসজিদ বানায়, ও যতই মাদ্রাসা বানায়, ওর নাজাত নাই, ওর কামিয়াবি নাই। কেন নবী পাক জানিয়ে দিলে আমার উম্মত বিদাতের মধ্যে তিয়াত্তর দলে বিভক্ত হয়ে যাবে, বাহাত্তর দল জাহান্নামী হবে। সাহাবা হুজুররা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওই বাহাত্তর দল কি নামাজ পড়বে না? নবী বললেন, হ্যাঁ পড়বে। রোজা রাখবে না? হ্যাঁ রাখবে। দান করবে না? হ্যাঁ করবে। দাড়ি টুপি জুব্বা থাকবে না? হ্যাঁ করবে। হজ করবে না? হ্যাঁ করবে। কোরআন শিখবে না? হ্যাঁ শিখবে। হাদিস পড়বে না? হ্যাঁ পড়বে। তাহলে হুজুর কেন জাহান্নামে যাবে? আল্লাহ নবী জানিয়ে দিল, এ বাবা সাহাবারা, নামাজ, রোজা, দাড়ি টুপি, কোরআন হাদিসের জ্ঞান সবই থাকবে, কিন্তু তাদের হৃদয়ে, তাদের অন্তরে, তাদের কলবে আমি রাসূলুল্লাহ আমার কালিমা থাকবে না, আমার আদব, আমার প্রেম থাকবে না। এই জন্য সব থাকার পরও আল্লাহ ওদেরকে জাহান্নামী বানিয়ে দেবে।
আর জান্নাতি দল সেটা হবে যে দলের মধ্যে নামাজও থাকবে, রোজাও থাকবে, হজ থাকবে, দাড়ি থাকবে, কোরআন থাকবে, হাদিস থাকবে, কিন্তু সব কিছুর আগে আমি রাসূলুল্লাহকে রাসূল জেনে আদবের সঙ্গে মেনে নেবে। শুনছেন তো নাকি? বুঝতে পারছেন মনে কি আওয়াজ? নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, দাড়ি থাকবে, টুপি থাকবে, মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, ইলম থাকবে, কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, মুফতি থাকবে, মাওলানা থাকবে, হুজুর থাকবে, সব থাকবে, এরপরেও জাহান্নামী। একটা কারণ কি? তাদের দিলে নবী থাকবে। আর অপরদিকে রাসূল থাকবে, তারপরে সবটা ঢুকাবে। কিছু বুঝাতে পারছি? কোরআন শরীফ কোরআন হওয়ার জন্য দলিল হলো মুহাম্মদ রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, এর সত্যটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ হলো খবর, রাসূল হলেন মুখবির, খবরদাতা। অতএব লা ইলাহা ইল্লাল্লাহর উপরে বিশ্বাস হবে তখন যখন মুখবিরের উপরে বিশ্বাস হবে যে সত্য বলেছে। ওরা বুঝছেন তো না ঘরে যাবে চলে যাবে।
টাকা নেওয়া নিয়ম নেই তো, সংস্থার মাধ্যমে টাকা।
কেননা ইতিহাসের পাতা দেখা গেছে আবু বকর সিদ্দিক নবী নবী বলে মেনেছে, নবীর পিছনে ইক্তেদা করে নামাজ পড়েছে। আব্দুল্লাহ ইবনে উবাই নবীর হাতে হাত দিয়েছে, নবীকে ইক্তেদা করে নামাজ পড়েছে। আবু বকর সিদ্দিক নবীর সঙ্গে হজ করেছে, আব্দুল্লাহ ইবনে উবাই নবীর সঙ্গে হজ করেছে। আবু বকর সিদ্দিক রোজা রেখেছে, আব্দুল্লাহ ইবনে উবাই রোজা রেখেছে। আবু বকর সিদ্দিক নবীর সাথে জিহাদে গেছে, আব্দুল্লাহ ইবনে উবাই জিহাদে গেছে। আবু বকর সিদ্দিক ইসলামের জন্য দান করেছে, আব্দুল্লাহ ইবনে উবাই দান করেছে। আবু বকর সিদ্দিকের দাড়ি টুপি জুব্বা পাগড়ি ছিল, আব্দুল্লাহ ইবনে উবাই দাড়ি টুপি জুব্বা পাগড়ি ছিল। এক যুবকেরা নবী হজ করতেন, আবু বকর সিদ্দিক নবীর মজলিসে বসে নবীর নুরানি চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে নবীর জবানে দেওয়া শুনতেন। আব্দুল্লাহ ইবনে উবাই নবীর মজলিসে বসতো, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এটা, আব্দুল্লাহ ইবনে উবাই গুনাহ ঘোষিত জাহান্নামী হয়ে গেছে, আর আবু বকর সিদ্দিক দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে।
এখানে বোঝার বিষয় রয়েছে, দাড়ি তো দুদিকে আছে, নামাজ তো দুদিকে আছে, নবীর হাত তো দুজনেই ধরেছে, নবীর মজলিসে দুজনেই বসেছে, নবীর সঙ্গে হজ দুজনেই করেছে, নবীর সঙ্গে জিহাদে দুজনেই গেছে, নবীর জন্য কবরের দান দুজনাই করেছে, কিন্তু একজন জান্নাতি অপরজন জাহান্নামী।
আমার ভালো লাগছে, ভালো লাগছে
কারণটা কি হলো? কারণটা কি হলো? তাই বুঝিয়ে দিয়ে যাচ্ছি।
ভিডিও করছে না নাকি কি আছে বলতো?
মসজিদ তো দুটো রয়েছে, মাদ্রাসা দুটো রয়েছে, দাঁড়িয়ে দুই ধরনের আছে, টুপিও দুই ধরনের আছে, মুসলমানও দুই ধরনের রয়েছে, হজও দুই ধরনের আছে।
ভিডিও করা আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভিডিও করা বারণ।